আসসালামু আলাইকুম। চাঁদপুর, এটা চাঁদপুরের এতই এতই একটা পপুলার জায়গা যে যারা এই জায়গায় এসেছেন তাদের কাউকে বলে দেওয়ার প্রয়োজন হবে না। এটা হচ্ছে লেকের পাড়। এটা হচ্ছে চাঁদপুরের একদম কেন্দ্রে অবস্থিত লেক। আর এই হচ্ছে লেকের পাড়। এই পুরোটা রাস্তা জুড়ে সামনে আরো অনেকটুকুই আছে। আর অঙ্গীকার, যেটা মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত, এই অঙ্গীকারে যাওয়ার পথ। আর এই লেকের মাঝখানে দাঁড়িয়ে আছে মুক্তিযুদ্ধের ইতিহাস ঐতিহ্যকে ধারণ করে অঙ্গীকার। লেকের মাঝখানে এই অঙ্গীকারটি সগৌরবে দাঁড়িয়ে আছে। এই হচ্ছে চাঁদপুরের ঐতিহ্যবাহী লেক। লেকের ওই পাড়টাতে রেল লাইন গিয়েছে চট্টগ্রামের পথে। আর এরপরে আসলে লেকের দুই পাড়ে সেই ব্যস্ত জনজীবন। এটা হাসান আলী স্কুল মাঠ সংলগ্ন প্রাইমারি স্কুল, সরকারি প্রাইমারি স্কুল। এই স্কুলের স্কুলের অপোজিটেই এই অঙ্গীকার। আর এটা আসলে খুব পপুলার একটা প্লেস। এই রোডটার নাম শহীদ মুক্তিযোদ্ধা সড়ক।